এই প্রচণ্ড গরমে ঠান্ডা কিছু খেতে চান? তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর বানিয়ে ফেলুন আপনার পছন্দের মজাদার ঠান্ডা ঠান্ডা একটি রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে রেসিপি স্টার্ট। তো এখানে আমি 2 টেবিল চামচ আগার আগার পাউডার 1 কাপ পানিতে গুলিয়ে একটি পাশে রেখে দিয়েছি। আর আমি এখানে 2 লিটার দুধকে জাল করে 1.5 লিটার করে নিয়েছি। তো এই দুধটা আমার জাল করা দুধ। তো এখানে আমি এখন 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ মিক্স করব, যেটা টেস্ট আনার জন্য। গুঁড়ো দুধটা দিলে কি হয়, টেস্ট একটু ভালো লাগে, তাই দিলাম। তোমরা চাইলে এটা ইগনোর করতে পারো। তো এখন এই দুধটার সাথে আমি গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। তো আমার জাল করা দুধ, তাই আমি সবগুলো মিশিয়ে চুলাতে বসাবো। তো এই যে আগার আগার পাউডারের মিশ্রণটা এখন আমি দিয়ে দেব। আর যদি জাল করা দুধ না হয়ে থাকে তাহলে আপনি চুলাতে রেখে আগার আগার পাউডারের মিশ্রণটা দিবেন আর নাড়তে থাকবেন, না দলা পেকে যাবে। আর দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ চিনি আর এখানে 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। তো আমি ওই মিশ্রণটাকে জাল করে নিয়ে এক পাশে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি ফ্রুটস কেটে নিয়েছি। তো এখানে আমি আঙ্গুর নিয়েছি, আনার ফল নিয়েছি আর কলা, আপেল, কমলা। কমলাটাকে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা যে যার মতো করে পছন্দ মতো কেটে নেবেন। আর এখানে নিয়েছি আমি সরপি কলা। তো আপনি সাগর কলাটা দেওয়ার ট্রাই করবেন, সাগর কলার টেস্টটা ভালো আসে, তাই তো আমার কাছে ছিল না, আমি সরপি কলাটাই নিয়েছি। আর মিষ্টিটা একদম আপনার রুচি অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, যে যেমনটা খেতে চায় ঠিক তেমনটাই দিবেন। তো এই যে ফ্রুটসগুলো এবার সাজিয়ে নেব। তো আমি এই মোলটা নিয়েছি, এটা একটি বল, তো আমি মেলামাইন বল, তো আমি এখানেই সেট করব পুডিংটা। তো আপনারা যে যার মতো করে সেট করতে পারেন, যেরকম মোল দিয়েই সেট করেন না কেন, কেকের মোল্ড থাকলে ওখানেও সেট করতে পারেন। তো এই যে আমি আমার পছন্দ অনুযায়ী এগুলোকে সুন্দর করে বিছিয়ে নেব। আমি ফার্স্ট টাইম কলাগুলোকে বিছিয়ে নিতেছি। এক এক করে সবগুলো ফ্রুটস সুন্দর করে সাজিয়ে ফুডিংটা আনমোল্ড করলে যাতে সুন্দর দেখা যায় সেই অনুযায়ী সাজিয়ে নিতেছি। আর এই প্রচণ্ড গরম পড়তেছে চারিদিকে, গরমে মানুষ একদম অতিষ্ঠ হয়ে গেছে, তাই আমি হেলদি টেস্টি এই রেসিপিটা করলাম, যেটা গরমে ঠান্ডা ঠান্ডা লাগবে আর হেলদি একটি রেসিপি, যেটা বাচ্চাদের খাওয়ালেও ওদের স্বাস্থ্য ভালো থাকবে এবং অনেকগুলো ফ্রুটসের ভিটামিনস ওদের শরীরে যাবে। যেহেতু এটার সাথে গরুর দুধও আছে, সেহেতু ওদের জন্য খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। অনেক বাচ্চারাও ফ্রুটস খেতে চায় না, তো তাদেরকে এরকম রেসিপি তৈরি করে খাওয়াতে পারেন, দেখবেন আপনার বাচ্চা অনায়াসে পছন্দ করবে। আমার বাচ্চারা তো খুব পছন্দ করছে এই রেসিপিটা।
আর গরমে ফ্রিজের খাবার তো অনেকটাই মজা লাগে, তো বাচ্চাদেরকে খাওয়ানোর সময় একটু ঠান্ডা কমিয়ে খাওয়ানোর ট্রাই করবেন। তা আমি এই যে এখানে কমলা বিছিয়ে নিয়েছি, আপেল কুচি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিতেছি আঙ্গুরগুলো। তো চাইলে এখানে অন্যান্য ফ্রুটস ব্যবহার করতে পারেন, আমি যা পেরেছি তাই করেছি। বিভিন্ন কালারের ফ্রুটস দিলে কি হয়, দেখতে যেমন সুন্দর দেখা যায়, খেতে তো এটার টেস্টটা একদমই অসাধারণ। বানিয়ে না খেলে অবশ্যই বিশ্বাস হবে না, অবশ্যই ট্রাই করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার যদি এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি, তাহলে আমাকে ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এবার আমি আঙ্গুর ফল সবগুলো দেওয়া শেষ। এবার আনার ফলগুলো দিয়ে দিচ্ছি উপরে বিছিয়ে। তার উপরে এক লেয়ার কলা দিয়েছি, যেটা দেখতে সুন্দর দেখা যায় তাই। তো এবার দুধটা দিয়ে দিলাম। দুধটা কুসুম গরম হতে হবে, একদম ঠান্ডা হওয়া চলবে না, না হয় জেলি হয়ে যাবে। তো এই যে ফলগুলো উপরে উঠে আসছে, যেহেতু এগুলো পাতলা তাই চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি। তো এটাকে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেবো, তারপর সেট হয়ে যাবে, সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো 2 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তারপর ফিরে ফিরে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য যে কেমন হয়েছে। তো ছোট বড় সবার জন্য স্বাস্থ্যকর এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা একদমই টানবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই যে চলে আসলাম 2 ঘন্টা পর। তো এই যে দেখুন একদম সেট হয়ে গেছে আমার মিল্ক পুডিংটি, অনেক সুন্দরভাবে সেট হয়েছে। দেখুন এই যে আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি, একদম নড়ছে না, পারফেক্টলি সেট হয়ে গেছে। এত মজা হয়েছে এই রেসিপিটি, আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার কাছে এত ভালো লাগছে যে আমি এই ভিডিওটা ছাড়ার ভিতরে দুইবার রেসিপিটি তৈরি করে ফেলেছি। আমার বাচ্চারা খুব পছন্দ করছে তাই। এই যে এবার আমি মোল্ড আউট করে নেব। উপরে একটি ট্রে দিয়ে তারপরে সুন্দর করে অপর করে দেখাচ্ছি। তো এই যে আমি মিল্ক পুডিংটা নিচে নামিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে তাই না? তো এই পাশ দিয়ে কমলার স্লাইসগুলো দেখা যাচ্ছে না, যেহেতু এগুলো পাতলা পাতলা ফল, এগুলো ভেসে আসছিল। যদি দেখা যেত তাহলে অনেক সুন্দর হতো। তো এই যে অসাধারণ মজাদার লোভনীয় এই রেসিপিটি এই গরমে ঠান্ডা ঠান্ডা শীতল একটা ভাব দিবে এই রেসিপিটি, মনটা ভরে যাবে খেয়ে, শরীরটাকে শীতল করে মনটা ভরিয়ে দেবে এই রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।